আদিবাসী এগারো মঞ্চ রাজনৈতিক হুমকি সংস্কৃতি চলবে না, চলবে না, চলবে না। রানীবাঁধে কোন রাজনৈতিক হুমকি উড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আদিবাসীদের হেনস্থাকারী দুষ্কৃতীরা সব ধিক্কার, ধিক ধিক ধিক্কার। এলাকায় কোনো আদিবাসীকে হেনস্থা করা চলবে না।
পরিষ্কারভাবে ঘোষণা করছি, কোনো বন্ধু ভাই সামনে কোনো টোটো দাঁড় করাবেন না। আমরা পুলিশ প্রশাসনকে বলছি, এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন, কারণ এইখানে পিচের উপরে টোটো দাঁড়িয়ে রাস্তা রাস্তা যানজটের মধ্যে পড়ে যাচ্ছে। অনেকের অনেকের এই অভিযোগ আছে, রোগীকে হাসপাতাল নিয়ে যেতে গিয়ে এখানে সমস্যায় পড়ছে। তাই আমি সমস্ত টোটো ভাই বন্ধুদের বলছি, এখানে স্ট্যাচুর সামনে কোন রকম কোনো টোটো দাঁড় করাবেন না।
শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা সেই সমস্যাটাকে সমাধানের রাস্তাতে যাতে যায় সেই জিনিসটা আমরা চেষ্টা করব।
সংগঠনের তরফ থেকে দাবি উঠছে যে এই কর্মকাণ্ডের পিছনে আরো যারা সহযোগিতা করেছে তারা এখানে আসুক, তাদের মুখটা সবাই।
এসো।
আমাদের কেউ দাদা হোক, ভাই হোক, সম্পর্কে কাকা হোক, যে হোক না কেন, যেটা আপনি বা আপনারা করেছেন, আসুন এখানে আপনাদের যদি মনে হয়েছে যে আমরা সত্যি ভুল করেছি, সেটা স্বীকার করুন, নতুবা এই এলাকায় অশান্তি করবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, তাড়াতাড়ি এখানে চলে আসুন, না হলে আমাদের রানীবাঁধকে অশান্ত করতে বাধ্য করবেন না। ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮᱵᱚ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤ ᱠᱮᱫ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱵᱚ ᱫᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱯᱮᱲᱟ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱯᱟᱥᱟᱯᱟᱥᱤ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱡᱚᱛᱚ ᱠᱚᱜᱮ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱝ ᱡᱟᱦᱟᱸ ᱨᱟᱡᱽᱱᱳᱭᱛᱤᱠ ᱢᱚᱛᱟᱫᱚᱨᱥᱚ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱱᱤᱨᱜᱷᱤᱱ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱜ ᱠᱟᱱ, ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱨᱮᱫᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱟᱵᱚ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ ᱚᱠᱟ ᱵᱮᱵᱟᱹᱲᱤᱡᱚᱜ ᱠᱟᱱ ᱚᱱᱟ ᱫᱚ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱚ ᱟᱵᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚ ᱠᱟᱹᱭ ᱟᱠᱟᱫ, ᱫᱮ ᱫᱮᱞᱟ ᱩᱱᱠᱩ ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱫ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱯᱮ ᱠᱟᱹᱭ ᱟᱠᱟᱫ ᱵᱚᱭᱦᱟ ᱢᱮᱱᱛᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱧᱮᱞ ᱥᱟᱢᱴᱟᱣ ᱵᱚᱱ᱾
বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম এই কারণে, এখানে রানীবাঁধের মধ্যে আমাদের একটা ভাই বন্ধু, আমাদের আদিবাসী ছেলে সাংবাদিকতার কাজ করে, সেই ছেলে আমাদের এখানের একটা খবর করেছিল এবং সেই খবরের পরিপ্রেক্ষিতে এইখানে কিছু ছেলে তাকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল। সেটা সেই ছেলে আমাদের আদিবাসী একতা মঞ্চে খবরটা দেয় এবং আমাদের কাছে সে জানায় যে আমাকে এইভাবে মেরে ফেলার হুমকি দিচ্ছে। তাই আদিবাসী একতা মঞ্চ চুপ করে থাকেনি। আজকে দলে দলে বিক্ষোভ মিছিলের সমাবেশের আয়োজন করেছিল এবং সেই দুষ্কৃতী যে এইভাবে, আমি দুষ্কৃতীই বলবো, যারা এই এইরকম কথা বলবে তা তাদেরকে আমি দুষ্কৃতীই বলবো, তারা আজকে এসে এখানে ক্ষমা চেয়ে নিয়েছে এবং ভবিষ্যতে এরকম কাজ করবে না তারা অঙ্গীকার করেছে। ট্রেন্ড হয়ে গেছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলে কাজ করছে তারা ভেবেছে এরকম বিভিন্নভাবে মানুষদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ দিতে পারলে তারা নাকি রাজনীতিতে হিরো হয়ে যাচ্ছে। তাই একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আমরা এখানে রানীবাঁধের বুকে দাঁড়িয়ে আদিবাসী একতা মঞ্চের পক্ষ থেকে এইরকম ট্রেন্ড আমরা বরদাস্ত করব না, এরকম থ্রেট কালচার এইখানে আমরা কোনো মতেই মেনে নেব না, এইখানে ঢুকতে দেব না এরকম।
টিভির এক সাংবাদিককে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে কোনো এক রাজনৈতিক দালাল। তো তারই প্রতিবাদে এই আদিবাসীদের বিক্ষোভ সমাবেশ হলো। এটা শুধু আদিবাসী সাংবাদিক বলে নয়, এটা যে কোনো মানে সাংবাদিকের উপরে এটা কিন্তু আমাদের দৃঢ় প্রতিবাদ। এরকম যদি কোনো সাংবাদিককে হেনস্থা করা হয় বা অপদস্থ করা হয়, তাদের নিরপেক্ষ বিচার করার যে খবর প্রকাশ করার স্বাধীনতা যদি না দেওয়া হয়, সেটার জন্য আদিবাসী একতা মঞ্চ এরা কিন্তু লড়াই চালিয়ে যাবে।
তত বড় নেতা হবে, তাতে যে দলেরই হন না কেন। আর ওই নেতাদের খিস্তি খেমল নিয়ে, নেতাদের অশ্লীল অশ্লীল কথা নিয়ে, কুকথা নিয়ে টিভিতে টকশো হবে। আমরা পাড়ায় পাড়ায়, চায়ের দোকানে, এখানে ওখানে আড্ডাতে সেটা নিয়ে চর্চা করব। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা যারা সচেতন মানুষ, ওই নেতাদের কুকথা, ওই নেতাদের অশ্লীল কথা, ওই নেতাদের খিস্তি খেমল নিয়ে মানে অস্বাভাবিক বিষয়টাকে আমরা স্বাভাবিক হিসাবে মেনে চলতে বাধ্য হচ্ছি বা মেনে নিচ্ছি। তাই আজকে সাংবাদিকের উপর আক্রমণ, সংবাদটা আমার মতো না হলে আমি আক্রমণ করব, আমার মতো সংবাদ না হলে আমি ক্যামেরাটা ভেঙে দেব, আমার মতো সংবাদ না হলে আমি অশ্লীল কথা বলবো। এই হচ্ছে ট্রেন্ড। এই নিম্ন রুচির সংস্কৃতির পরিবর্তন হওয়ার দরকার আছে।